এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ मोदी जी, হ্যাঁ दादा कैसे क्या हुआ है? तुम अच्छा है? धोती नहीं खुल गया? वो इतिपूर्वे धोती खुल गया ना, तो अभी ठीक हो गया। हाँ, क्यों क्यों ठीक हुआ? वो इलिश पाया ना? খুশি, সেই খুশি।
খুশি।
হ্যাঁ, বলছে ইলিশ ৩,০০০ টন। হ্যাঁ, তো বলছি কি, হ্যাঁ, তো এইবার তাহলে তো পুজো ভালো হয়ে যায়গা না? তা তোমারা আমি একটা কথা বলি, হ্যাঁ শোনো, ভালো করে মন দিয়ে শোনো। সেটা হইলো এই, মানে তোমারা বলতে চাই, আমরা তো ভাই ইলিশ দিই, যখন যা চাও দিই, আগে অনেক কিছু চাইছে আমরা দিছি, পানি চুক্তি মুক্তি সব করিয়ে একদম উজাড় করে দিছি, এত দিছি যে তোমরা ভুলতে পারবা না, তাও তোমরা ভুলতে পারো নি। কথা সত্য যে আমাদের উনার নিয়ে চলে কি চাও, এখনো রাখি চাও। আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ, মানে तुम्हारा প্রতি মেরা কৃতজ্ঞ হে। হ্যাঁ, তো আমি বলা যে এই এর পরেও ওই সীমান্তে কিউ গুলি চালায়া থা, ও স্বপ্না দাস কিউ মরিয়া থা, ও অল্প বয়স 14 বছর, ওরে কিউ গুলিয়া করিয়া থা, কি করিয়া গুলি গুলি কিউ গুলি করিয়া থা। हाँ, तुम्हारा की माया दया कुछ भी नहीं है। हाँ, সীমান্তে মেরে দেশ को लोग जाएगा और সব গুলি করিয়া মারেগা, আর আমরা তোমারা ইলিশ খাওয়াएगा। হ্যাঁ, আমাকে খালি দিতে হবে, তোমরা খালি গুলি করে মারবা, পাকাবো পয়সাও। ফোনে আজ কদিন ধরিয়ে নেটওয়ার্ক পাচ্ছে না, আজ কদিন ধরিয়ে নেটওয়ার্কই পাচ্ছে না। আমি ফোনটা দাঁড়া যে অর্ডার দিলাম না, কয়টা জন্য অর্ডার দিলাম, কনে কি তেস মারা খেলো আল্লাহ জানে। নেটওয়ার্কের এই হ্যান্ডেলে সমস্যা হয়েছে। এখানে আগের দিন দেখলাম পরিমণির ছবি দেখা যাচ্ছে, আজকে তো সাপনুরিরও দেখা যায় না। কি হইলো ভাতিজাও, এই ছামড়াটা আসলে চরম ধরনের বাদ তারা। ও হয়েছে ও চাষির মতো, ও চাষির পাঁচ তো ওই সিরিয়াল দেখতেই হবে।
চাচা,
আমি এত করে কথা কইস না, আমি এত করে এতক্ষণ করেছি, এতক্ষণ করে আমার ফোনটাই আমি কোনো নেটওয়ার্ক পাচ্ছি না।
চাচা,
তো চাষির ওর আমি এত নিষেধ করেছি যে ভাই রে বাপুরে তুই সিরিয়াল দেখিস নে, ও মা তোর পায়ে ধরি তুই সিরিয়াল দেখিস নে। ও মহিলা কি কথা শোনালো?
ওরা তুমি শোনো, বলছি ঘটনা তো একটা ঘটে গেছে।
আমার ঘটনা ঘটার আগে ফোনটা আগে একে একদিন স্ক্রিনে টাওয়ার পাচ্ছে না, আমার মিজাজটা খারাপ হয়ে যায় ভাই, আমার বলো মাথা খারাপ হয়ে যাচ্ছে কলাম। এই ফোন যদি ঠিক না হয় তা আমি টিপি পাড়ায় ভেঙে ফেলবানে, কারণ আমার বউ দেখে সিরিয়াল আর আমি দেখি ফোন।
চাচা চাচা ঠিক হয়ে গেছে কথা।
ঠিক হয়ে এই দেখ তোর হাতে কি কারিশমা রয়েছে নাকি রে?
হ্যাঁ বলছি তুমি ঘটনার কথা শোনো আগে।
আবার শোন, ঘটনা বলো, দুর্ঘটনা হয় না যেন, ভালো ঘটনা শোনাবে।
বলছি তুমি যে আমার আগের দিন কইলে, তোমার জীবন থাকতি ইলিশ মাছ ইন্ডিয়ায় যাবে না।
কইলে জীবন থাকতে যাবে না, যাবে কে যাবে না, যাবে মানে
তুমি যে কইলে যাবে না ইন্ডিয়ায় জীবনে, কিন্তু আজ আমি কি দেখলাম এই ফেসবুকে?
যাবে না। কি দেখলে?
৩ হাজার টন ইলিশ মাছ ইন্ডিয়ায়
৩ হাজার টন বন্যার সাথে ঢুকে পড়েছে আমাদের দেশে।
ইন্ডিয়ায় যাচ্ছে।
কনে যাচ্ছে?
ইন্ডিয়ায়।
ইন্ডিয়ায় কোনতে যাচ্ছে?
কোনতে আবার আমাদের দেশ।
আমাদের দেশতে?
হ্যাঁ।
তা তুই কইস নি আমার সাথে?
এখন করছি।
এখন করছিস কেন? আগে তো কবি না। যাওয়া আমি ঠেকাবো। কিটা নিয়ে যাচ্ছে, কিটা কনে যাচ্ছে, কনে?
ওরে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাচ্ছে।
আমি ঠেকাবো। কমনে যাচ্ছে? আমাদের গ্রামের সামনে তো যাচ্ছে।
গ্রামের সামনে যায় মানে রাস্তা দিয়ে পাঠাচ্ছে।
কোন রাস্তাতে যাচ্ছে? সেই রাস্তায় ব্যাগর দেবো।
হবে না, হবে না, তুই ফোন লাগাও, ফোন লাগাও।
মোদির কাছে যাচ্ছে।
মোদির কাছে ডাইরেক্ট তুই ফোন লাগাও কেন?
ফোন ধরা তাহলে, ধরা। তুই আবার তোর এক জায়গায় ধরা করলি, তুই আরেক জায়গায় ধরা পড়ে থাকি। আগের দিন খেলাম যে তুই বারাক ওবামার কাছে ফোন দে, তুই ডোনাল্ড ট্রাম্পের কাছে মেরে দিছিস।
কথা কই না, কল যাচ্ছে।
তুই কথা তুই কইস বেশি, কথা কম কবি।
কথা কই না, কল
আবার কথা কছিস, তা থাওয়াই দা থালাই একদম বেয়াদব কোথাকার।
তা তুমি চুপ করো।
তুই চুপ কর।
কল যাচ্ছে, কল রিসিভ করেছে, রিসিভ করেছে।
ও ফোন দিছিস তাই এটা কয়া যে ফোন দিছিস।
হ্যাঁ।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ मोदी जी, হ্যাঁ दादा कैसे क्या हुआ है? आ तुम अच्छा है? आ धोती नहीं खुल गया? वो इतिपूर्वे धोती खुल गया ना, तो अभी ठीक हो गया। हाँ क्यों क्यों ठीक हुआ? वो इंग्लिश पाया ना? खुशी, সেই খুশি।
খুশি?
হ্যাঁ, বলছে ইলিশ ৩ হাজার টন। হ্যাঁ, তো বলছি কি, হ্যাঁ তো এইবার তাহলে তো পুজো ভালো হয়ে যায়গা না। তা তোমারা আমি একটা কথা বলি, হ্যাঁ শোনো, ভালো করে মন দিয়ে শোনো। সেটা হইলো এই মানে তোমারা বলতে চাই, আমরা তো ভাই ইলিশ দিই, যখন যা চাও দিই। আগে অনেক কিছু চাইছে আমরা দিছি, পানি চুক্তি মুক্তি সব করিয়ে একদম উজাড় করে দিছি। এত দিছি যে তোমরা ভুলতে পারবা না, তাও তোমরা ভুলতে পারো নি। কথা সত্য যে আমাদের উনার নিয়ে চলে গিয়েছাও, এখনো রাখি চাও। আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ, মানে तुम्हारा प्रति मेरा কৃতজ্ঞ है। হ্যাঁ, তো আমি বলা যে এই এর পরেও ওই সীমান্তে क्यों গুলি চালায়া থা, ও স্বপ্না দাস क्यों মরিয়া থা, ও অল্প বয়স 14 বছর, ওরে क्यों গুলিয়া করিয়া থা, কি করিয়া গুলি গুলি क्यों গুলি করিয়া था? हाँ तुम्हारा की माया दया कुछ भी नहीं है। हाँ সীমান্তে मेरे देश को लोग जाएगा और সব গুলি করিয়া মারেগা, আর আমরা তোমারা ইলিশ খাওয়াएगा। হ্যাঁ আমাকে খালি দিতে হবে, তোমরা খালি গুলি করে মারবা, পাকাবো পয়সাও।
আবার বন্যা দেশে বন্যা।
ও এই কুমিল্লা নোয়াখালী क्यों पानी ছাড়িয়া था? हाँ, तुम्हारा विवेक की कोनो কথা नहीं बोलेगा? হ্যাঁ, যে পানি ছাড়িয়া থা ও বাচ্চা শিশু, এর থেকে সবচেয়ে বড় কথা হইল ওরে তোকে দুর্গা মানে তোকে যে দেবতা গরু ভাইসে গেল, এইটা তো আমি সহ্য করতে পারি না। তোকে সহ্য হইলো কি করে? আমার এইটা কদিন জাগের মা মনে করি সে মা ভাইসে চলে গেল, এটা কিভাবে গেল, মানে কিভাবে যায়গা? এখন তোমারা পাস মেরে কথা হুয়া, তোমারা প্রতিবেশী মানে তোমরাও প্রতিবেশী, আমরা বাংলায় বলি, অত ইংরেজি বলি পাচ্ছি না, বলছি তোমরাও প্রতিবেশী আমরাও প্রতিবেশী। তাহলে এই প্রতিবেশী আর প্রতিবেশী আমাকে লেনা দেনা হবে। আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে তরকারিতে একটু ঝোল মানে পানি বাড়াই দিয়ে ঝোলটা লম্বা করে প্রতিবেশীর একটু তরকারি দাও। তা আমরা তো সেরাম দিতে চাই যে ইলিশ মাছ ধরি আমরা খাই আর না খাই, তোকে এর মধ্যে পুরি আগে। তাই এত দিয়েও আমাকে গুলি করিস কেন তোর সমুদ্র ছেলে সেটা কর। এত এত গুলি তোকে খনতে আসে, তোকে এত গুলি খনতে আসে। এখন বুঝতে পারছিস যে তোকে সেভেন সিস্টারে কি দফা রফা করতেছে। হ্যাঁ, মণিপুরি তো অলরেডি স্বাধীনতা ঘোষণা করে বসে আছে। পাকামো বেশি করিয়ে না, থাকবে না, অখণ্ড ভারত খণ্ড খণ্ড হয়ে যাবে। তুম পাতা হে, তুম পাতা হে, আমাদের আমাকে নেত্রী নিয়ে চলে গেলে কি দেখে? আমরা 16টা বছর ধরে তার পুষতেছি, তুমি অমনি ফসাল করে হেলিকপ্টার নিয়ে পাকামো পাইছা। হ্যাঁ, পাকা দরকার হলে আমাকে দেশে জেলে থাকবে, তো তোকে দেশে থাকবে না। দরকার হলে তার আমরা ফাঁসি দেবো, তা তুই নিয়ে যাবি কে তোলে বাচ্চাইতে কর।
সেটাই তো।
হ্যাঁ, আমাকে দেশে বিচার হবে, আমাকে নেত্রী, আমরা এই দেশে কি করিনি, সে কি করিনি দেশের মানুষের জন্য ট্রাইব্যুনাল করে আলেমকে ফাঁসি থেকে ঝুলাইনি। তোকে কথা শুনিয়ে কাদের মোল্লা থেকে শুরু করে মধুরানী আমি সব টাকাইছে, কি করিনি সে তার তোরা নিয়ে গেলে কি বললি? আমাকে দেশের সম্পদ দেশে থাকবে। হ্যাঁ, পাখামো করার জায়গা খুঁজে পাও না, খালি শুধু আমাকে সাথ পাখামো করতে। গরিব তো, আমাদের বাংলাদেশের গরিবের ভাবি মনে করি না। আমাদের এখন যে প্রধান উপদেষ্টা, ও কিন্তু ডক্টর আর ওই নোবেল পেয়েছে। ওই নোবেল গান গাতি গেল না তোদের গ্রামে, ওই নোবেল, হ্যাঁ ওই নোবেল, কোন নোবেল?
আর ওই নোবেল না, নোবেল একটা প্রাইজ, প্রাইজ, medal
ও প্রাইজ প্রাইজ প্রাইজ, আমি কাছে শিল্পী নোবেল পাইল, Medal medal medal, तुम पता है ना?
medal medal.
हाँ, मेडल पाया था ना वो मेरे उपदेष्टा, वो अच्छा है। हैं तो कोई बात नहीं है, वो बांग्लादेश वो ठीक हो जाएगा। तो तुम्हारा वो नेत्री उधर भी लिया था, असुविधा नहीं, যখন আমরা চাইएगा তো সেই সময় देना पड़ेगा। हाँ हाँ, ओके, ইলিশ खाओ, कोई बात नहीं है, সীমান্তে গুলি नहीं करना पड़ेगा, और वो गोरू মাঝে মাঝে देना पड़ेगा। हैं, मैं तो मेरा गोरू खाएगा ना। হ্যাঁ ঠিক है ঠিক है ঠিক। তো ও খুব ভালো মানুষ তো, আরে বাবা, ব্যবহার, আরে বাবা, সেই ভালো মানুষ।
তুমি যে আমার কইলে যে জীবন থাকতে তোমার একটা ইলিশও ইন্ডিয়ায় যাবে না,
একটা ইলিশ যাবে না তো, ৩ হাজার টন যাবে। এ আমি কি কথা মিছি কথা, পাগল নাকি?
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে,
তোর আমি এক কইছি না যে একটা ইলিশ যাবে না, একটা ইলিশ যাবে না, ৩ হাজার টন যাবে, দরকার হলে আরো দেবো, তাও জানো আমাকে নেত্রীর আমাকে দেশে ফিরাইয়ে দেয়।
তাই এত লোকের মধ্যে মানা
মা ছাড়া ভালো লাগে না, আমার কলজে ফাটে যায়, আমার কান্না আসে, তা চোখি পানি আসে না।
দিবেন দিবেন।
কথা কম কবি তুই।
দিবেন এই।
দিবেন আবার কি? তো তুই এ ভালো করে করতে পারিস না।
ফিরে দিবেন নাকি?
তোর কাজই হলো তুই তো চাষির থেকে খারাপ।
কে?
তোর ব্যবহার, তোর চাষির মুখে কোনোদিন একটা ভালো মন্দ I love you পালাম না। এই একটা কথা, ওর যে বিয়ে করে নিয়ে আসি তা আমার দেখি কবে না তো তোমার চেহারাটা একটু ফাইন লাগে, তোমার দাঁতগুলো একটু শাহরুখ খানের মতো, তোমার দৃষ্টিটা সাকিব আল হাসানের মতো। হ্যাঁ,
হ্যাঁ, তোমার যে কবে তা তুমি তোমার চেহারাটা দেখিস হয় নাই?
আমার যৌবন খালে যে চেহারা ছিল, যদি আজ থাকতো তা পরিমণি লেডিমণি না, কারিনা কাপুর আবার পাঁচ পাঁচ ফিরি বেড়ায় তো সুমন্ত্রী ছেলে। সুমন্ত্রী ছেলে তুমি আমার সাথে তুমি এ কথা তোর চাষি জানে আমি কি, এমনি পাঁচ সাতটা ছেলে পিলে হয়েছি।
হ্যাঁ চাষিও তো সেই। হ্যাঁ
কত বড় বিয়াদব ছেলে পিলে, এর সাথে সব কথা কওয়া লাগে আমার।
চাষি তো তোমার সেই যৌবনকালে আসিল নাকি?
কথা কম কবি, তুই নতুন বিয়ে করেছিস তো তোর মুখের ভাষার ব্যবহার ভালো না কেন?
এই বিয়ে
ফসাক ফসাক করে গালি দিস মানে কি? সুমন্ত্রী তার থাবাই তার থালাই
আমি গালি না, তুমি দাও।
আমি দিই।
তা কি কইলো?
তোর কখন তোর আমি একবারও সুমন্ত্রী ছেলে ছাড়া কিছু কইছি?
তা সেটা গালি না?
আমি গালি দিই। শোন, একটা কথা মাথায় রাখবি, স্বজন হারানোর বেদনা আমার থেকে কেউ বোঝে না।
এই কথাটা বাদ দাও, এই কথাটা বাদ দাও, অন্য
কারণ বিয়ের আগে আমার অনেকেই পালিয়ে গিয়েছে, I love you বলেছে কিন্তু ফাঁকি বেজেছে। স্বজন হারানোর বেদনা আমি বুঝি, আমি বুঝি।
তাই এই কথা বাদ দাও, অন্য কথা কও।
অন্য কথা কর, তুই আমার সাথে বাহাত তারাগিরি কম করবি। আর তোর চাষির কবি যদি ভালো করিয়ে না থাকতে পারে, রাসুলের সুন্নত হইল চারটে বিয়ে করা, আমার তিনটে বাকি আছে এখন, ঠিক আছে?
তুমি এনে বিয়ে করবা?
তো তোর কি মনে হয়?
এই কথা যদি চাষি যে না কইছি আমি।
এই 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 শোন, এখন কইস নে, তুই এখন করছো না, তুই ভাতি জানা, তুই আমার একদম, তুই আমার আল্লাহ, তুই আমার ভাই চাইলে না, তোর ভাই আমার ভাই মনে কর, তোর তো মানুষ করিনি, আমি তো তোর আব্বা, তোর চাষির কইস নে। তোর চাষি যদি তাহলে আমার আর সুতি নিবেন না। আই, ধন্যবাদ।